বাংলাদেশের কোনো গার্বেজের জায়গায় চলে আসছি এরকম অবস্থা। ফাইনালি মানে হোটেলের কাছেই আমরা খুঁজতেছি গ্রিন স্ট্রিট, না বলে 2 মিনিটও হাঁটলাম না গ্রিন স্ট্রিট। সো আমার সেই বহুল প্রতীক্ষিত সেই জায়গায় আমি এখন যাচ্ছি। কি এমন জায়গা দেখি চলেন। সবাইকে দেখি লন্ডনের গ্রিন স্ট্রিট, গ্রিন স্ট্রিট এই নাম শুনতে শুনতে এটার প্রতি এত ইন্টারেস্ট আমার হয়েছে যে আমার প্রথম ডিমান্ড হচ্ছে আমি গ্রিন স্ট্রিট যাব। সো এখনো কিছুই দেখি নাই। Let's see. মানে কি রাস্তাঘাট, মনে হইতেছে বাংলাদেশের চাইতে দুর্দশা অবস্থা। হিজিবিজি জঙ্গল, স্মেল, মানে কেমন জানি। এই যে ফুচকার দোকান, হ্যাঁ একটু নিউ মার্কেট ভাইব দিচ্ছে। ড্রেস।
গ্রিন স্ট্রিট এক্সপ্লোর করতে বের হয়ে এটা ছিল আমার ফার্স্ট ইমপ্রেশন। যেহেতু গ্রিন স্ট্রিট এটা আমার প্রথমবার আসা, তো আমার কাছে মনে হচ্ছে আমি বাংলাদেশে চলে এসেছি। মানে নোংরা ময়লা এগুলো যে বলছে সেজন্য নেগেটিভলি নেবে না, কারণ প্রথমবার দেখে আমি একটু অদ্ভুত লেগেছিল আমার, কারণ যেহেতু লেস্টারে এটা হচ্ছে শহর থেকে অনেক দূরে, এখানে থাকছি বহুদিন ধরে, তো এখানে তো আমি এরকম খুব একটা দেখি না বা আশেপাশে ময়লা ফয়লা খুব একটা দেখা হয় না।
এই যে নিউ মার্কেটের মতো রাস্তায় দোকান বসা, এগুলোর জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম যে দেখবো।
তো যেহেতু এতদিন পরে এরকম একটা এক্সপিরিয়েন্স আমি পেয়েছি যে খুবই জনবহুল জায়গা, খুবই বলা যায় হিবিজিবি একটা এলাকা, তো এই জন্যই আমার প্রথম ওয়ার্ড এরকম চলে এসেছিল।
এই হচ্ছে অবস্থা। জুয়েলারি শপ, এই যে ফাইনালি আর কি গ্রিন স্ট্রিটের এরিয়াতে আসছি না, প্রপার যেখানে গোল্ড জুয়েলার্স।
বাট কিছুক্ষণ ঘোরার পর আমার এই জায়গাটা অসম্ভব ভালো লেগেছে।
হ্যাঁ মনে হচ্ছে আমি নিউ মার্কেট চলে আসছি।
তো হাঁটতে হাঁটতে বৃষ্টি আপুরা এর মধ্যেও চলে এসেছে, সো আমরা সবাই একসাথে হলাম। আর যেহেতু তখন দুপুর টাইম ছিল, প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, তো আমাদের প্রথম প্রায়োরিটি ছিল যে আমরা আগে কোথাও বসবো, সবাই খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে আমরা ঘোরাফেরা করবো।
সই না বাচ্চা একটা, তুমি খুশি হচ্ছ?
একটা উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও তো।
এটা উমা দিয়ে দাও মামা, খামানিকে তো উমা দিয়ে দাও তো।
ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস।
সে এখন ব্যস্ত। বাবা, তার বাবা তারা রেখে চলে যাচ্ছে।
ওই যে
ওরে উমা দিয়ে দিছে,
বাবাকে দিল। আমার এখানে নাই হাঁটার রাস্তা পাবেন।
ওই সোনা। আমরা এখন হাঁটাহাঁটি করছি, ক্ষুধা লেগেছে, খাবার খাবো। সো আমরা এখন খুঁজতেছি যে কোথায় আসলে খাওয়া যায়। আমি আমার প্রতীক্ষিত জায়গায় এসেছি, কিন্তু এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড, এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড। বাংলাদেশের কোনো গার্বেজের জায়গায় চলে আসছি এরকম অবস্থা। বৃষ্টি আপু কোথেকে কই নিয়ে আসলেন? আমি এটাই খুঁজতেছিলাম।
সো আমরা এটা পরে খাবো বিকালবেলা, এখন হচ্ছে লাঞ্চ করব।
যদিও আমরা এসেছিলাম তেহারি ঘরে খাওয়ার জন্য, বাট সেখানে ইনাফ স্পেস ছিল না ভেতরে।
নাজির বিরিয়ানি
তো দেন আমরা ডিসাইড করলাম ওকে আমরা হান্ডিতে যাই, কারণ ওখানে বসার পরিবেশটা খুব ভালো ছিল। আর ট্রাস্ট মি, আমি মানে ৪ বছর পর মনে হচ্ছে বাংলাদেশি কোনো রেস্টুরেন্ট বা হোটেল থেকে খাবার খাচ্ছি, আমার এত ভালো লাগছিল। একদম বাংলাদেশি, মানে তেহারি আর কাচ্চিটা পুরোটাই মনে হচ্ছে আমি বাংলাদেশি ফ্লেভার পাচ্ছি। Because লেস্টারে আমি অনেকবার বিরিয়ানি ট্রাই করেছি, কাচ্চি ট্রাই করেছি, বাট একবারও আমি মানে আমার সেই দেশি স্বাদটা পাইনি।
খাওয়া দাওয়া শেষ, এখন ঘোরাফেরার পালা। দিন অলমোস্ট শেষ আমাদের।
তো আমি একদম নস্টালজিক হয়ে যাচ্ছিলাম যে এতদিন পর আমি এরকম একটা ফ্লেভার পেয়েছি।
হচ্ছে তেহারি ঘরে আর হচ্ছে ঝাল পয়েন্টে, কিন্তু খেয়ে গেলাম কোথায়?
তো রেস্টুরেন্টের সামনে আসলে এরকম মানে ময়লার স্তূপ দেখে আমার কিছুটা মানে আমি কিছু সময়ের জন্য একটু অবাক হচ্ছিলাম, বাট পরক্ষণেই আবার মনে হয়েছিল, আমি যখন আবার ব্যাক করেছিলাম রাতের বেলা, তখন মনে হচ্ছিল ওকে it's normal, কারণ কারোরই কোনো গায়ে লাগছে না, কিছুই মনে হচ্ছে না।
হ্যাঁ, এগুলো দেখবেন নাকি? ও সরি, এই যে এই পরিবেশ দেখলে আর খাওয়ার ইচ্ছা জাগবে? এই হচ্ছে পরিবেশ এখানকার।
তো আমিও তখন ইউজড হয়ে গিয়েছিলাম এতটুকু সময়ের মধ্যে।
বাপ ছেলের ধৈর্য একবারেই নাই, একজনে গোলা খাবে, একজনে ফোন খাবে, মানে মাথা খারাপ।
খাওয়া দাওয়া শেষ করে গ্রিন স্ট্রিটে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, যেহেতু বৃষ্টি আপুদের সময় অলমোস্ট শেষের দিকে, কারণ তারা আবার পোর্টসমাউথে ব্যাক করবে। আর ওয়েদারটাও খুব খারাপ হয়ে গিয়েছিল, তাই কোথাও আর যাওয়া হয়নি। আমরা জাস্ট হোটেলে গিয়ে আপুরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিল, দেন হচ্ছে আপুরা পোর্টসমাউথের উদ্দেশ্যে আবার রওনা দিয়েছে। আর আমাদের লন্ডন জার্নি এখনও চলতে থাকবে, দেখা হবে নেক্সট ব্লগে।